আসসালামু আলাইকুম, how are you all? Hope you all are fit and fine. Thank you very much. This is Munsur Rahman in front of you. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো যে সেন্টেন্সের, আমরা এর আগের একটা ভিডিও করেছিলাম, সেখানে সেন্টেন্সের যে পাঁচ প্রকার সে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই পাঁচ প্রকারেরই একটি হলো Assertive sentence, right? এই Assertive sentence কিভাবে খুব সহজে তুমি কি করতে পারো, শিখতে পারো এবং এগুলো তুমি বাক্যে ইউজ করতে পারো, এর যে স্ট্রাকচার রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং Assertive sentence কিভাবে খুব সহজে তুমি শিখতে পারো সে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সো তোমরা যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে Sentence মেক করা এবং সেন্টেন্সের যে স্ট্রাকচার রয়েছে সেগুলো তোমরা শিখতে পারবে। দেখো, Assertive sentence, Assertive sentence মানে কি সেটা আমাদের জানি যে বর্ণনামূলক বাক্য, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য, এটাকে বলা হলো Assertive sentence. দেখো, Assertive sentence এর স্ট্রাকচারটা আমরা একটু দেখবো, রাইট? Assertive সেন্টেন্সের স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে Assertive সেন্টেন্সটা চেনাটা আমাদের জন্য অনেকটাই সহজ হবে এবং বাক্য গঠন করে সেই বাক্য দিয়ে আমরা স্পোকেন ইংলিশে ইউজ করার জন্য আমরা প্রিপেয়ার করতে পারবো বা তৈরি করতে পারবো। ওকে, দেখো ফার্স্ট স্ট্রাকচার যদি আমি বলি, ফার্স্ট স্ট্রাকচার যদি বলি তাহলে দেখো সাবজেক্ট, সাবজেক্ট যোগ verb, সাবজেক্ট যোগ verb যোগ এক্সটেনশন, এক্সটেনশন যোগ ফুল স্টপ, ফুল স্টপ। ওকে, একটা ফুল স্টপ হবে। এবার দেখো সাবজেক্ট verb এক্সটেনশন বা অবজেক্ট, রাইট? এবার দেখো যে Assertive সেন্টেন্সেরই দ্বিতীয় আরেকটা স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচারটা দেখো, দ্বিতীয় যেটা সেটা হলো দে, দেয়ার যোগ verb, verb যোগ অবজেক্ট। এই অবজেক্ট এখানে কি হবে? নাউন অথবা নাউন ফ্রেজ, ফ্রেজ, ঠিক আছে? তারপর তোমার কি হবে? এক্সটেনশন, তারপর ফুল স্টপ, ফুল স্টপ, ঠিক আছে?
অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের দুটি স্ট্রাকচার ফলো করতে হয়। দুটি স্ট্রাকচার ফলো করলেই Assertive sentence দিয়ে তুমি বাক্য গঠন করতে পারবে। একটা হলো সাবজেক্ট যোগ verb যোগ অবজেক্ট, আরেকটা যখন সাবজেক্ট থাকবে না তখন এই যে দেয়ারকে আমরা সাবজেক্ট হিসেবে ধরতে পারি, তখন সেটা কি হবে? দেয়ার যোগ verb যোগ অবজেক্ট। এই অবজেক্টের ভিতরে কিন্তু নাউন বা নাউন ফ্রেজ হতে হবে, তারপর এক্সটেনশন, তারপর হলো ফুল স্টপ, রাইট? তাহলে কিন্তু এটা কিন্তু তোমরা ইজি ভাবে কি করতে পারবে, বাক্যটা গঠন করতে পারবে। এবার দেখো যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা কত প্রকার। Assertive sentence আবার দুই প্রকার, কি কি দেখো, Sentence কত প্রকার? দুই প্রকার, রাইট? দুই প্রকার, দুই প্রকার কি কি? একটা হলো অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ, আর একটা হলো negative, NEGATIVE, negative. Okay, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার দুটো আমরা জানলাম, ঠিক আছে? তারপরে আমরা জানবো হলো কি Assertive sentence কয় প্রকার? দুই প্রকার, একটা হলো অ্যাফার্মেটিভ আর একটা হলো নেগেটিভ। এখন আমরা শিখব যে অ্যাফার্মেটিভ এর গঠন এবং নেগেটিভ এর গঠন, তার সাথে সাথে এক্সাম্পলগুলো দিয়ে আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। ওকে, এবার দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু দেখো। AFFIR, affirmative. Affirmative এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট যোগ verb যোগ অবজেক্ট, অবজেক্ট বা এক্সটেনশন, রাইট? এবার দেখো নেগেটিভেরটা দেখো, নেগেটিভ, নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট যোগ do or does, does not, okay, do or does not, তারপর হলো verb যোগ অবজেক্ট। এটা দেখো আমি আবারও বলছি যে অ্যাফার্মেটিভ Sentence এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট যোগ verb যোগ অবজেক্ট, আর নেগেটিভের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট যোগ ডু বা ডাজ যোগ নট, তারপরে verb, তারপর অবজেক্ট, রাইট? এইভাবে আমরা কি করব, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সগুলো তৈরি করব। তাহলে যদি আমরা এক্সাম্পল দেই তাহলে কিন্তু তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। তাহলে চলো আমরা এক্সাম্পলে যাই। Example, affirmative, affirmative plus negative, Negative. Okay, affirmative plus negative. দেখো দুটার এক্সাম্পল একসাথে দেবো, একটা অ্যাফার্মেটিভ করবো আর একটা নেগেটিভ করবো। ওকে, এক্সাম্পলটা দেখো, I go to market, তাহলে কি আমি মার্কেটে যাই, I go to market, আমি মার্কেটে যাই। এটা হলো কি অ্যাফার্মেটিভের উদাহরণ, এই যে এ এফ দিয়ে অ্যাফার্মেটিভ বোঝা দিলাম, ঠিক আছে। এরপরে দেখো এটা আমরা নেগেটিভ করব। নেগেটিভ কি হবে? I don't do not go to market, market. Okay, এটা কি নেগেটিভ, নেগেটিভ। ওকে, দেখো এই যে I do not go to market, আমি মার্কেটে যাই না। আর এই যে অ্যাফার্মেটিভে কি I go to market, আমি মার্কেটে যাই। I don't go to market, এই যে do not কে তুমি কিন্তু এখানে ডোন্ট করতে পারো, don't, right? I don't go to market, আমি মার্কেটে যাই না। আচ্ছা, আর একটা এক্সাম্পল যদি দেই আমরা, he goes to school, school, right? He goes to school, সে স্কুলে যায়। এই যে এখানে এস বা ইএস যোগ হয়েছে, সেটা কিন্তু এই যে হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর কারণে এখানে verb এর সাথে এস বা ইএস যুক্ত হয়েছে। এটা তোমরা আগেই জানো বা শিখেছো। এবার দেখো এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হয় দেখো, তাহলে দেখো he doesn't বা does not go to school, right? দেখো এখানে একটু তোমাদের বলি, এই যে ডাজ not আছে এটাকে কিন্তু তুমি কি করতে পারো, ডাজন্ট করতে পারো, ডাজন্ট করতে পারো, ঠিক আছে? এটাকে তুমি ডাজন্ট লিখে তুমি ই করতে পারো। দেখো এখন কথা হলো এই যে এখানে গোসে আমি কি করছি, ইএস যোগ করছি, বাট এখানে গোতে কোনো ইএস যোগ করিনি। এর কারণটা কি? এটাও দেখো থার্ড পারসন সিঙ্গুলার, এটাও থার্ড পারসন সিঙ্গুলার, কিন্তু এখানে আমি ইএস যোগ করলাম, কিন্তু নেগেটিভে আমি ইএস যোগ করলাম না কেন, রাইট? এখানে কিছু কোশ্চেন আসতে পারে। সেটা হলো যে এই যে এখানে যে তুমি ডাজ নিয়েছো, এই ডাজ নেওয়ার কারণে এখানে আর verb এর সাথে এস বা ইএস কি হয় নাই, যুক্ত হয় নাই। বুঝতে পেরেছো? এটাই হলো, এটার হলো সিক্রেট কথা। তো এভাবে তোমরা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু অ্যাফার্মেটিভ Sentence এবং নেগেটিভ Sentence তৈরি করা এবং সেগুলো দিয়ে বাক্য গঠন করে স্পোকেন ইংলিশে সেগুলো ব্যবহার করা কিন্তু একদম সহজ। যদি তোমরা স্পোকেন ইংলিশ শিখতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বেসিক যে গ্রামার রয়েছে সেটা কিন্তু তোমাকে জানতে হবেই। যতই তোমাকে কি নিউ ভোকাবুলারি বলো আর নিউ Sentence মেক বলো, যে যাই বলো, কোনোভাবেই সম্ভব না। বেসিক তোমাকে কিছু গ্রামাটিক্যাল রুলস জানতেই হবে, ঠিক আছে? এগুলো যদি না জানো তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু স্পোকেন ইংলিশটা শেখা যাবে না। তেমনি এই যে সেন্টেন্সগুলো, আমরা যে Sentence আজকে পড়ালাম সেটা হলো যে বাক্য তুমি কিভাবে তৈরি করবে এবং মানুষ কিভাবে কথা বলে। মানুষ এই পাঁচটি বাক্যে কথা বলে, সেটা হলো এই যে অ্যাসার্টিভ, তার ভিতরে একটি। এই পাঁচটি Sentence দ্বারাই মূলত মানুষ সারাদিন কথা বলে থাকে। সো এই পাঁচটি সম্পর্কে যদি, Sentence সম্পর্কে যদি তোমার ধারণা না থাকে তাহলে তুমি কিভাবে স্পোকেনে কথা বলবা, ইংলিশে কথা বলবা? তো স্পোকেন ইংলিশ শিখতে চাইলে অবশ্যই Sentence সম্পর্কে তোমার ভালো ধারণা রাখতে হবে। সো আজকে একদম একবারে বেসিক আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে এবং শিখতে পারবে। এরকম যদি হয় তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর শেয়ার করে দিবে। এবং তোমরা যারা আজকে আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে নতুনভাবে দেখছো এবং আমার এই ভিডিও থেকে যদি তোমরা কোনো উপকার পাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.